আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই, দেখেন কি সুন্দর, এটা হচ্ছে অরিজিনাল লাল রুই মাছ। দেখেন এই প্রতিটা আমাদের হাউজে বোঝাই করা মাছ আপনাকে হাতে তুলে দেখাচ্ছি। দেখেন এটা সেই লাল রুই মাছ, মাছ না দেখলে বুঝবেন না। দেখেন কি সুন্দর মাছ, এই দেখেন সম্পূর্ণ লাল রুই মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন, এটাই নতুন মাছ এবছরের। এই দেখেন সম্পূর্ণ লাল রুই। এটা আছে বাটা মাছের ধানি, দেখেন এই দেখেন। এখন আপনাকে দেখাবো একটা কালীবস মাছ, অরিজিনাল কালীবস মাছ। এই দেখেন, মাছ না দেখলে বুঝবেন না, অরিজিনাল কালবস মাছ, কি সুন্দর মাছ। এই দেখেন অরিজিনাল কালবস মাছ, প্রতিটা মাছের গায়ে ফোঁটা আছে এবং র্যাক আছে। দেখেন এটা আছে কালবস মাছের ধানি। এ দেখেন অরিজিনাল কালবস মাছের ধানি। মাছ লাগলে যোগাযোগ করবেন। কি সুন্দর মাছ দেখেন। ভাই এটা আছে সিলভার কাপ মাছ, দেখেন কি সুন্দর মাছ, কি সুন্দর স্পিড। দেখেন টোটাল আপারাই সিলভার কাপ মাছ রয়েছে। দেখেন এইমাত্র নিয়ে আসা হয়েছে, তো ডেলিভারি দেবো আমরা সব। এই দেখেন মাছটা দেখেন, এই যে সিলভার কাপ মাছ, কাতলা মাছের ধানি। দেখেন কি সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। সিলভার কাপ মাছের ধানি দেখানো হচ্ছে, কি সুন্দর মাছ। প্রতিটা মাছ হ মাছ, একটা মাছ মিস হবে না। অরিজিনাল সিলভার কাপের ধানি এটা আপনাকে হাতে তুলে দেখানো হচ্ছে। দেখেন কি সুন্দর সিলভার কাপ মাছের ধানি। দেখেন মাছ লাগলে যোগাযোগ করবেন, পর্যাপ্ত পরিমাণ আছে আমাদের কাছে। এই দেখেন মাছ, কি সুন্দর মাছ, মৃগেল মাছের ধানি। এটা অরিজিনাল মৃগেল মাছের ধানি।
ভাই এটা সেই জি থ্রি রুই মাছ, কি সুন্দর মাছ দেখেন। আপনাকে মাছটা তুলে হাতে তুলে দেখানো হবে। দেখ এই দেখেন রুই মাছ। কি ভাই সম্পূর্ণ লাল মাছ, এটা হচ্ছে জাপানি মাছ। দেখেন কি সুন্দর মাছ, কালার কি সুন্দর দেখেন, একস লাল। মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। দেখেন কি সুন্দর মাছ, আবার হাতে তুলে দেখাচ্ছি। দেখেন টোটাল হাঁপাটা দেখেন, সম্পূর্ণ লাল কার্পু জাপানি মাছ। এটা জাপানি বলে, কার্পু বলে, ভন্ডল বলে, ট্যাবলেট বলে, এই একই মাছের সব রকম বলে। এই দেখেন আপনাকে তুলে দেখানো হচ্ছে। দেখেন এটা আছে অরিজিনাল জাপানি কার্পু ট্যাবলেট, একই মাছের সব রকম বলে। কি সুন্দর মাছ, গ্লাস কাপ মাছ, অরিজিনাল গ্লাস কাপ মাছ দেখেন। এই দেখেন ধানি লাগলে ডিম ধানি সবই পাওয়া যায় আমাদের কাছে। দেখেন কি সুন্দর মাছ, এটা গ্লাস কাপ মাছের পোনা। দেখ কি সুন্দর মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। শরিফা মৎস্য খামার, আমাকে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন এবং শেয়ার করে দেবেন। মাছ দেখেন অরিজিনাল কাতলা মাছের পোনা, নতুন পোনা, দুই হাজার চব্বিশ সালের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। ছোট বড় সব রকম মাছ আছে আমাদের কাছে। কাতলা মাছ, মাছ আর মাছ, কাতলা মাছ। এই দেখেন কি সুন্দর মাছ। দেখেন অরিজিনাল জি থ্রি রুই মাছ, কি সুন্দর মাছ, রুই মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। জি থ্রি রুই মাছ, এবছরের নতুন রুই মাছ, দুই হাজার চব্বিশ সালের নতুন রুই মাছ। মাছ দেখেন ভাই, কেজিতে ছয় সাতশো ভাঙতেছে, হাজার ভাঙতেছে, কি সুন্দর মাছ। এই দেখেন সিলভার কাপ মাছ। ভিডিওর সাথে দেখেন পুঁটি মাছও দেখাচ্ছি আপনাকে এই ভিডিওর সাথে। ভাই এই দেখেন থাই পুঁটি, সর পুঁটি, জাপানি পুঁটি, এক পুঁটিরে বলে চায়না পুঁটি আছে, জাপানি পুঁটি মাছ দেখেন কি সুন্দর। এই দেখেন একই মাছের সব রকম মাছ বলে, পুঁটি মাছ।